বিবাহ করলে রিজিক বাড়ে, কিন্তু আমি বিবাহ করার পরে আমার চাকরি চলে গেছে, তাহলে আমরা যে জানি বিবাহ করলে রিজিক বাড়ে, তাহলে এটা আমার উল্টো হলো কেন? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম আস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। যে যারা অবিবাহিত তাদেরকে তোমরা বিবাহ করিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন তারা যদি দারিদ্র থাকে তাদের এই দারিদ্রতা দূর করে দেবেন আল্লাহ রব্বুল আলামিন। যেহেতু আল্লাহ তাআলা তিনি ইরশাদ করেছেন বিবাহ করলে রিজিক বাড়িয়ে দেওয়ার দায়িত্ব হলো আল্লাহ তাআলার, এখানে কোনো সংশয় সন্দেহ নেই। কথা হলো রিজিক বাড়া শুধুমাত্র অর্থ সম্পদই নয়, আপনি সুস্থতা, বিবাহের পরে দাম্পত্য জীবনের ভালোবাসা, সন্তান, আওলাদ, এগুলো সুস্থতা, তারপরে মানসিক প্রশান্তি, দাম্পত্য জীবনের ভালোবাসা, সন্তান তাদের পাওয়া, এগুলো একটি অর্থ সম্পদের ন্যায়। এজন্য শুধুমাত্র যে সম্পদই বাড়বে বিষয়টা এমন নয়। দুই নম্বর কথা হলো, যদি কারো এমন মনে হয় যে বিয়ার পরে আমার উপরে খুব চাপ এসেছে, আমার রিজিক নষ্ট হয়ে গেছে, আগের চেয়ে বরকত কমে গেছে, চাকরি চলে গেছে, তাহলে এটা হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ধৈর্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা, যেটার মাধ্যমে আপনাকে আমাকে পরীক্ষা নেন, এটার ব্যাপারে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং নামাজ সঠিকভাবে আদায় করতে হবে, বেশি বেশি ইস্তেগফার করতে হবে, দান সদকা করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে আপনাকে পরীক্ষা করার পরেও আল্লাহ তাআলা আপনাকে রিজিকের বরকত দান করবেন, বাড়িয়ে দেবেন। তো আল্লাহ তাআলা যেটা বলেছেন এর ভিতরে কোনো ধরনের সংশয় নেই, কোনো সন্দেহ হওয়ার কোনো অবকাশই নেই। এজন্য বিবাহ একটি পবিত্র জিনিস, যা সবচেয়ে বড় অপরাধ থেকে বাঁচার একটা উপায়। আপনার গুনাহ থেকে বাঁচা এটা কত বড় যে আপনার জীবনের বরকতময়, এটা শুধু রিজিকের সাথে তুলনা করলে চলবে না। আপনার জান্নাত জাহান্নামের একটা প্রশ্ন। আপনি অন্যায় করতে করতে আপনি জাহান্নামে চলে যাবেন, কিন্তু বিবাহের মাধ্যমে আপনি সুন্দর একটা জীবন পেলেন, হালাল একটা বসবাসের উপযুক্ত একটা জায়গা পেলেন, যেখানে আপনি নিরাপদে, আপনি কোনো সন্দেহ সংশয় ছাড়াই আপনি তার সাথে থাকতে পারবেন, আপনি তার সাথে প্রেম নিবেদন করতে পারবেন। এর চেয়ে সুস্থতা, এর চেয়ে রিজিক, এর চেয়ে মানসিক প্রশান্তি আর কি হতে পারে? এজন্য শুধুমাত্র এটা নয় যে বিবাহের পরে আপনাকে 20 কোটি টাকা দিয়ে দেবে বা দুইটা দালানের মালিক বানিয়ে দেবে, এটা নয়। মূল বিষয় হলো আল্লাহ তাআলা বলেন, যে অবশ্যই ইয়াকুনু ফুকারা ইগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদি তারা দরিদ্র থাকে আমি দরিদ্রতা তাদেরকে দূর করে দেব। সেটা শুধুমাত্র অর্থ সম্পদই নয়, আপনি যে সুস্থ আছেন, দাম্পত্য জীবন পেয়ে আপনি যে উভয় আপনার একটা মানসিক প্রশান্তি আছে, স্ত্রীর কাছে ভালোবাসা পাচ্ছেন, গুনার থেকে বাঁচতে পারতেছেন, নিজের রিজিকের মধ্যে এটাও সামিল। এই জন্য এই প্রশ্ন কারো তোলা অহেতুক বলবো আমি, কারণ এটা কোনো প্রশ্ন নয়। আল্লাহ রব্বুল আলামিন যেখানে কোরআন ও কারিমের ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। তবে সেটা দুইটা ধরন হতে পারে, সাথে সাথেও আল্লাহ তাআলা আপনাকে ব্যবস্থা করতে পারেন, বা আপনাকে আমাকে পরীক্ষা নিয়ে তারপরে দেখবেন আল্লাহ তাআলা আমি যে পরীক্ষা নিচ্ছি, কারণ বিবাহের আগে তো আপনি একজন ছিলেন, বিবাহের পরে দুইজন, এখন একটু চাপ স্বাভাবিকভাবে বাড়বে। এই চাপটাকেই মনে যদি আপনি করেন অনেক কিছু, তাহলে এই তখনই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার ভিতর ফেলেন। যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের রিজিকে, তাদের জীবনে, তাদের সংসারে, তাদের ফ্যামিলিতে বরকত দান করেন। এজন্য আসুন আমরা যারা অবিবাহিত আছি সকলে অতি দ্রুত বিবাহের চিন্তা ভাবনা এবং বিবাহ ব্যবস্থা করব ইনশাআল্লাহ, কারণ আল্লাহ রব্বুল আলামিনই আমাদের জীবনে বরকত দান করবেন ইনশাআল্লাহ।